অতিরিক্ত ঠান্ডা পানি বা অতিরিক্ত গরম পানি খেলে আমাদের দাঁতের কি ক্ষতি হতে পারে? দাঁতের এনামেল, এটি আমাদের বডির সবচেয়ে শক্ত স্ট্রাকচার। এটি আমাদের শরীরের সবচেয়ে শক্ত স্ট্রাকচার হওয়ার পরেও কিছু কিছু খাদ্যের কারণে আমাদের দাঁতের এই এনামেল ক্ষয় হতে পারে। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে অতিরিক্ত ঠান্ডা পানি এবং অতিরিক্ত গরম পানি। অতিরিক্ত ঠান্ডা পানি খেলে আমাদের দাঁতের যে এনামেল আছে সেটি কিন্তু সংকুচিত হতে পারে। সেটি সংকুচিত হয়ে এনামেলে এক ধরনের মাইক্রোলিকেজ তৈরি করতে পারে। এতে করে আমাদের এনামেল ক্ষয় হয়ে আমাদের ক্ষয়টা ডেন্টিন পর্যন্ত চলে যেতে পারে। ডেন্টিনে বিভিন্ন ধরনের ডেন্টিনাল টিউবুল থাকে এবং সেই টিউবুলে বিভিন্ন ধরনের ডেন্টাল ফ্লুইড থাকে। যখন আমরা এই অতিরিক্ত ঠান্ডা পানি খাই, এটি এনামেলকে ক্ষয় করে যখন ডেন্টিন পর্যন্ত চলে যায়, ডেন্টিনের ফ্লুইডের সাথে এই ঠান্ডা পানির এক ধরনের মুভমেন্ট তৈরি হয় এবং তখন আমাদের দাঁত শিরশির করে। ঠিক তেমনই অতিরিক্ত গরম পানি আমাদের দাঁতের সারফেসকে প্রসারিত করে, তখন দেখা যায় সেখানেও ক্ষয় তৈরি করতে পারে এবং আমাদের দাঁত শিরশির করতে পারে। আবার অনেক সময় দেখা যায় আমরা গরম খাবার খাওয়ার সাথে সাথেই অনেক সময় ঠান্ডা পানি খেয়ে ফেলি। যেমন অনেক সময় আমরা চা, কফি বা গরম স্যুপ খাবার পরপরই ঠান্ডা পানিও খেয়ে ফেলি, তখন কিন্তু হতে পারে আমাদের দাঁতের মারাত্মক ক্ষতি। কোনো গরম খাবার খাওয়ার পরে আমাদের দাঁতের সারফেস যখন প্রসারিত হয়, তখনই যদি আমরা কোনো ঠান্ডা পানি খাই, তখন দেখা যায় আমাদের দাঁতের সারফেস আবার সংকুচিত হয়। তো এইখানে প্রসারিত এবং সংকুচিত হওয়ার মাঝখান বরাবর আমাদের দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে, দাঁতের এনামেল ক্ষয় হয়ে যেতে পারে এবং সেখান থেকে হতে পারে মারাত্মক শিরশির সমস্যা। তাই দাঁত এবং মাড়ি সুস্থ রাখতে, দাঁতের ক্ষয় রোধ করতে অবশ্যই আমাদেরকে অতিরিক্ত ঠান্ডা পানি এবং অতিরিক্ত গরম পানি থেকে বিরত থাকতে হবে। আমরা যদি নর্মাল টেম্পারেচারের পানি পান করি তাহলে আমাদের দাঁতে কখনোই সমস্যা হবে না। তাই সবারই উচিত অতিরিক্ত ঠান্ডা পানি এবং অতিরিক্ত গরম পানি থেকে বিরত থাকা। এতে করে আমাদের দাঁত এবং মাড়ি সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।